হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালবেলা কাজ বাজ করে শুয়ে আছি, মন টন খারাপ ওর জন্য, তো ভাল লাগছে না, কী করবো, একা একা শুয়ে বসে আছি। মানে সব কাজ বাজ হয়ে গেছে, শরীরটাও ভালো লাগছে না, মনও ভালো নেই। মানে মেন কথা হলো মনটা আমার একদমই ভালো নেই, জানো না। তোমার দাদাভাই তো কাজে গেছে, তো তোমার দাদাভাইয়ের সঙ্গে একটুখানি ঝামেলা হয়েছে আমার, ওর জন্য ভাল লাগছে না আমার কিছু। মানে আমি শুয়ে আছি মাথায় হাত দিয়ে যে কী করবো ভাবছি, ভাল লাগছে না, মন টন কিচ্ছু ভালো নেই, আমি বুঝতে পারছি না যে কী হবে না হবে। তো ফের বেকার বেকার রাগারাগি করে তোমার দাদাভাই, আমার মাথাটা গরম করে দেয় আমাকে, মানে কি বলবো, সেই সকাল থেকে, মানে কালকে রাত থেকে শুরু হয়েছে, সকাল থেকেও না, জানি না কী হয়েছে, আমার সঙ্গে বেকার বেকার ঝামেলা করছে। তো চলো বাপের বাড়ি যাবো এখন, একটুখানি ভাল লাগছে না, কী করবো, বাড়িতে একা একা দেখতে পাচ্ছ, ভালো ভালো লাগছে না, বিরক্ত লাগছে, চোখ মুখের কী অবস্থা। তো চলো চোখ মুখ মুছে নিচ্ছি ভালো করে। তো বাপের বাড়ি যেয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো সঙ্গে তো বাপের বাড়ি চলে আসলাম। তো এসে চান করতে বসছি, খুব গরম লাগছে ওর জন্য। আর এদিকে ওয়েদারটাও মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে এখন জোরদার। তো আমি সাবানটা মুখে দিয়ে নিলাম, তো সাবান মাখা হয়ে গেছে। তো চানটা করে নিচ্ছি, জল ঢেলে ফেললাম গায়ে। তো চান করা প্রায় হয়ে গেছে, মানে শীত করছে, মানে মেঘলা মেঘলা, শরীরটাও ভালো না ওর জন্য। তো চান করা হয়ে গেল। এবার এখানটা একটু জল পড়েছে, আমি একটুখানি ঝাড় দিয়ে নেবো ওইখানটা। হ্যাঁ দিদি পরিষ্কার করে রেখেছে, ওইখানটা ঝাড় দিয়ে নিলাম একটুখানি। তো চলো এবার ঘরে দিদির মেয়েটা সবাই বসে আছে, আমি জামাটা নাইটিটা ছেড়ে নাইটি পরে তারপর কথা হবে। তো নাইটি পরা হয়ে গেছে, এদিকে সবাই শুয়ে বসে আছে, আমার ছেলে হাতের লেখা করছে, আর আমি এবার বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যেয়ে আবার দেখা হবে, সঙ্গে থাক। তো বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এসে দেখছি তোমার দাদাভাই চলে এসেছে। আজকে এখন মুডটা তো ভালো আছে, আমারও ভালো।
তাহলে নিয়ে যাও।
কি করবো?
হ্যাঁ লাগবে না তোমার? কপালটা এখন কুচকে নিয়ে যাবো আছে। এবার দীপা এসে বসে রয়েছে। আয়ুষি দিদি
ডিম এনে রাখো।
কি ভাজবো না সেদ্ধ?
মাছ রান্না করবো নাকি?
তো তোমাদের দাদাভাই চলে গেলে, এখন তো মুডটা ভালো আছে, জানি না আসলে কেমন মুড থাকবে। তো চলো পরে কথা হবে। তো বিছানা করতে চলে আসলাম। এখনও তোমার দাদাভাই এখন রাত দশটা বাজে, এখনও বাড়ি আসেনি। আমি বিছানা করতে শুরু করে দিলাম, ছেলেটার ঘুম পেয়ে গেছে ওর জন্য। তো ছেলেটা আমার নিচে বসে আছে। তো বিছানাটা ঝাড়া হয়ে গেল, এবার মশারিটা খাটিয়ে নেবো বালিশগুলো সাজিয়ে। তো এই যে মশারিটাও টানিয়ে নিলাম, এবার গুজে নিচ্ছি মশারিটা ভালো করে। তো এবার ওই দেখো মশারিটা গোজাও হয়ে গেছে প্রায়। তো চলো তাড়াতাড়ি করে গুজে নিই, তারপরে আবার কথা হবে। তো বিছানা ফিছানা করা হয়ে গেছে। রাত সাড়ে দশটার সময় এসে বলছে এখন আলু ভাজা, এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে তোমার দাদাভাই এখানে বসে আছে, আমার মাথাটা গরম করি। আর এদিকে ছেলে ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, আমার মাথাটা প্রচুর গরম হয়ে গেছে। তো চলো তো এদিকে আমি রাগে রাগে চুলটা বেঁধে নিলাম। তোমার দাদাভাই গোটা বিছানাটা কি তুমি বসবে নাকি? আর আমাকে দেড়শো টাকা কোনো সময় দিয়ে যাবে না বাজার করার জন্য, ঠিক আছে? আমি দেড়শো টাকা দিয়ে বাজার করতে পারবো না, বলে দিলাম। খিদে পেয়েছে? কষ্ট হচ্ছে খুব পেটে? কেন পয়সা ছিল খাওনি?
হেডফোনটা কয়?
হেডফোনটা চার্জ দিয়ে রাখবো আমি দিন রাত সব কিছুতে, আর নিজে নেবে।
তাড়াতাড়ি যাবো।
তো এত রাত করে এসছে, আমি এদিকে রেগে আছি আর ও এদিকে ফোন ঘেটে যেতে দেখো আমি রেগে রেগে বসে রয়েছে। আর এদিকে বাইরে আলু ভাজা হচ্ছে। তো এত রাত্রে এসে বলছে আলু ভেজে ভাত খাবে। তো আগেতে মানে আগে দিয়ে এসে বলবে না, ফোনও করবে না, কিছু না। ওই জন্য আমার মাথাটা গরম হয়ে গেছে। সাড়ে দশটা বাজে এসে এখন বলছে আমাকে, তা মাথাটা গরম হবে না বলো? তো কত রাত হয়ে যাবে বলো তো? আমার মাথাটা ওর জন্য এমনি রাগ ছিল, তারপরে এরকম রাত করে এসে আরও মাথাটা আমার গরম হয়ে গেছে, আমার ভালোই লাগছিল না। জানো না, ওই দেখো আমার দিকে কীভাবে দেখছে, মানে ওর কোনো চারই নেই যে আমি রাগ করেছি বা কিছু, আমার রাগ ভাঙাবে সেই সব কিছুই নেই। তো ভূতের মতো বসে আছি তো বসেই আছি, আর ও ফোন ঘেটেই যাচ্ছে, ঘেটে না আমার সঙ্গে কোনো কথা বলছে না কিছু। আমার মনটা আরও বেশি খারাপ হচ্ছে ওর জন্য যে আমি রাগ করে বসে রয়েছি আর আমার সঙ্গে সেদে কথাও বলছে না কিছু না। তো বলো তোমরাই বলো, আমার রাগ হবে না, আমার মনটা খারাপ লাগবে না যে আমি একটু রাগ করেছি, এত রাত করে এসে দুটো কথা শুনেছি ওই জন্য আমি রাগ করেছি, খাইও নি, মানে সন্ধ্যে থেকে না খেয়ে বসে আছি আমি। আর ও এখন এসছে বাড়িতে, এসে এখন নাটক করছে, নাটক মারাচ্ছে আমার সঙ্গে, ফোন ঘাঁটছে, এই করছে, না আমার সঙ্গে কথাও বলছে না কিছু না। তা আমি কী করবো বলো, আমি একা সারাদিন থাকি, আর রাত্রে যদি এরকম দেরি করে আসে বলো আমার কেমন লাগে। তো চলো বাইরে যেয়ে আমি দেখি আলু ভাজাটা কত দূর হলো। এখানে বসে থাকুক তোমার দাদাভাই, ভাত দেবো এখনই। তো বসে বসে ফোন ঘাঁটছে, তাও কোনো কথা নেই, দেখতে পাচ্ছ? মানে ওর কোনো মানে টানই নেই যে আমি রাগ করছি বা কিছু, রাগ ভাঙাই বা কিছু। এই যে ভাত নিয়ে চলে আসলাম তোমার দাদাভাইয়ের, এই যে ভাত দিয়ে দিলাম। তো আমাকে একবার জিজ্ঞেস করে না তুমি খেয়েছো কি খাবে না বা কিছু, এইসব কিছুই জিজ্ঞেস করে না আমাকে। তো এখন ভাত দিয়ে দিয়েছি, এখনও তাও বসেই রয়েছে সেই ইয়ের ওপরে, খাটের ওপরে। তো এখন নিচে নামছে, ওই যে খেতে বসেছে, বসে এই যে ফোনটা তাও সঙ্গে ছাড়ে না, এই যে আলু ভাজা আর এই যে ডাল দিয়ে ভাত খাবে আজকে। কী করবো আমি, আমাকে তো আগে দিয়ে বলেনি যে আমি এই করবো ওই করবো। ও এসছে রাত সাড়ে দশটা, এখন দোকান টোকানও খোলা নেই, আমার জন্য মাথাটা গরম হয়ে গেছে, আর কি বলবো। আমিও খেচর খেচর করছি, ও রাগ করে ভাত খেয়ে নিচ্ছে ওই দিয়েই, তা আমাকে একবারও বলে না। তো চলো তোমার দাদাভাইকে আমি দেখিয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata, good night.